আজকে তোমাদের একটা মিষ্টি রান্না করে দেখাচ্ছি। হ্যাঁ, মিষ্টিটা হলো যে কুমড়োটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে কুমড়োর পায়েস এরমভাবে গ্রেট করে নিতে হবে, খোলা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। প্রথমে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এক চামচ ঘি দিলাম। ঘিটা একটু গরম হোক, গরম হলে দেখাচ্ছি তোমাদের। ঘিটা গরম হয়ে গেছে, এই ছোটো এলাচ চারটে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ঘিয়েতে এটা ভেজে নেব। এবারে এই গ্রেট করা কুমড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিতে হবে। ঘিতে এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা করি, তারপর তোমাদের আবার দেখাবো কি করছি। বন্ধুরা, কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা হবে না। এবারে আমি দুধটা দেবো। এই হাফ লিটার দুধ আমি দিয়ে দিলাম। জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এই দুধটা দিয়ে এবার এটাকে ফোটাতে হবে। চিনিটা একটু বাদে দিতে হবে, কেন কুমড়োটা সেদ্ধ হওয়া অবধি একটু ওয়েট করতে হবে। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কেননা কুমড়োটা ভেজে নিয়েছি হাফ, আর সরু সরু করে কাটা তো কোনো তাড়াতাড়ি হয় না, খুব তাড়াতাড়ি খুব দারুণ খেতে লাগে। এবারে আমি একটু সেদ্ধ, অল্প সামান্য 5 মিনিটের মতো সেদ্ধ হোক, সেদ্ধ হলেই আমি তারপরে চিনিটা দেবো। একটু সেদ্ধ হয়ে যাক। বন্ধুরা দেখো ঘন হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলি। কুমড়োর পায়েস রেডি। এর মধ্যে নামানোর পরে দুটো জিনিস দেওয়া বাকি আছে, সেই দুটো জিনিস তোমাদের দেখাবো। ইন্ডাকশান বন্ধ করে দিলাম। এই কড়াই এটা বসিয়ে এটাকে ঢেলে দিলাম।
এটা একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এরপরে আমি কটা কিশমিশ ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। নামানোর পরে দিচ্ছি কেন, দুধ দিয়ে জিনিসটা আর কিশমিশ টক হয়, দুধের মধ্যে দিলে দুধটা কেটে যাবে, ওই জন্য নামানোর পরে আমি কিশমিশ দিয়ে যে কোনো পায়েসে এবার ওপর দিয়ে কিছুটা ছড়িয়ে দেবো, ব্যাস। আর একটু গোলাপ জল ওপর থেকে দিয়ে দেবো, এই হাফ ঢাকনি মতো গোলাপ জল ওপর থেকে দিয়ে দেবো, তাহলে কোনো গন্ধই পাবে না, আর লোকে বুঝতেও পারবে না এটা কুমড়োর পায়েস। হয়ে গেল পায়েস তাহলে রেডি। এবার তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে কুমড়োর পায়েস করে খাবে, সবাইকে খাওয়াবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউবে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলেই হবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে তোমরা খেয়েও আনন্দ করো, ভালোবেসো আমাকে, তাহলেই হবে। আজ তাহলে আসি, আবার একটা রান্না নিয়ে তোমাদের কাছে আসবো, তোমরা সেই রান্নাটা দেখবে, আবার করে খাবে। আজ তাহলে আসি, বাই বাই।